নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল কন্যা রাশি সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ সাল। আলোচ্য বিষয় রাশিফল কন্যা রাশি সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ সাল। কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা ভীষণ ক্রিয়েটিভ, বুধের দ্বারা প্রভাবিত এই রাশি এবং সদ্য কন্যা রাশির ওপর থেকে কেতু সরে গিয়েছে, কিন্তু এই মুহূর্তেও কন্যাতে অবস্থান করে রয়েছেন মঙ্গল, তার উপরে দৃষ্টি রয়েছে শনির। কন্যার ষষ্ঠভাবে রাহুর অবস্থান, এরই মধ্যে কন্যা রাশি থেকে সরে যাবেন মঙ্গল, তার উপরে কন্যার অধিপতি বুধ, তিনি উচ্চক্ষেত্রস্থ হবেন পনেরোই সেপ্টেম্বর। সেই সঙ্গে সঙ্গে সতেরোই সেপ্টেম্বর থেকে বুধাদিত্য যোগ সৃষ্টি হবে কন্যায়, ফলে কন্যার কিছু ভালো সময় আসছে। দশমভাবে রয়েছেন দেবগুরু বৃহস্পতি অতিচারী অবস্থায়, ফলে দেবগুরু বৃহস্পতি কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্র পেশাভিত্তিক দিকটিকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। সপ্তমপতি দশমে অবস্থান করে রয়েছেন এবং বৃহস্পতি নিজের নক্ষত্রগত হওয়ার কারণে বৃহস্পতির ফলদান ক্ষমতা অনেকটাই বেশি, তার কারণে সামাজিক সাংসারিক জীবনেও কন্যা উন্নতি করতে পারছেন, এই বিষয়ে কোনো সংশয় কিন্তু থাকছে না। জীবনের বিভিন্ন ঘাত প্রতিঘাত সমস্যা এগুলোকে অতিক্রম করতে করতে কন্যা যে অভিজ্ঞতা অর্জন করেছেন তাকে কাজে লাগিয়ে জীবনকে নতুনভাবে শুরু করবার আরেকটা সুযোগ সেটা কন্যার ক্ষেত্রে রয়েছে। এনার্জি লেভেল ভীষণ হাই, লগ্নে বুধ অবস্থান করে রয়েছেন, রয়েছে রোগ মুক্তির সম্ভাবনা, জীবনকে আরেকবার রিওয়াইন্ড করার চেষ্টা, এটা কিন্তু কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বহু ঘাত প্রতিঘাত ধাক্কা বিগত বেশ কিছুদিনে কন্যা সহ্য করেছেন। এবার বিষয়টাকে নতুন করে ভাবার, নিজের জীবনকে নতুন করে বোঝার আরেকটা সুযোগ সেটা কন্যা পেতে চলেছেন। নতুন ব্যবসায় অংশগ্রহণ করা যেতে পারে, পরিবর্তন করা যেতে পারে কর্মের ধারা। সামান্য বুদ্ধি, কিছুটা পরিশ্রম, সাফল্য আপনার হাতের মুঠোয় আসতে চলেছে। নেগেটিভিটিও রয়েছে, একদম নেগেটিভিটি নেই এটা কিন্তু আমরা বলবো না। অষ্টমপতি মঙ্গল তেরো তারিখের পর থেকে দ্বিতীয়ভাবে প্রবেশ করছেন। অর্থনৈতিক ক্ষেত্রে স্ট্রেস, অ্যাংজাইটি, প্রেশার, টেনশন ইত্যাদি আসতে পারে, আটকে যেতে পারে পাওনা টাকা পয়সা। ভেবেছিলেন টাকা তো আসবেই, কিন্তু সেই টাকা এলো না, সমস্যা তৈরি হলো আপনার জীবনে, এই ঘটনা কিন্তু ঘটতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য আসছে, কিন্তু টাকা ধরে রাখা কন্যার জন্য কিছুটা কঠিন হতে পারে। গোল্ডে ইনভেস্ট করা যেতে পারে, বিলাসিতার দিকে অর্থ ব্যয় কমাতে হবে, খেয়াল রাখতে হবে অপ্রয়োজনীয় খাতে ব্যয় যতটা সম্ভব কমানো যায় সেটাই কিন্তু আপনার জন্য ভালো এবং উচিত। বিলাসিতা, অনর্থক ব্যয় সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে বাড়বে। রিসেন্টলি আমার পরিচিত এক ভদ্রলোক, তিনি তার শখে একটি টেলিস্কোপ কিনেছেন এবং টেলিস্কোপটির দাম প্রায় দু লাখ টাকা। এবার কেনার পরে তিনি বুঝতে পারছেন এটার তার জীবনে বিরাট কোনো উপযোগিতা নেই।
এবার কিন্তু তিনি সেটি বিক্রি করতে চাইছেন, এখন তিনি আর সেই দাম পাচ্ছেন না। তিনি আমাকেও বলেছেন লোকজন দেখবার জন্য। তো এই ধরনের বিলাসিতা, এই ধরনের অনর্থক ব্যয় যদি আপনারা করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু ভুগতে হবে, পস্তাতে হবে। কয়েকটি বিশেষ বিষয় কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। প্রথম বিষয়টি হলো শত্রু সংখ্যা বাড়বে, ভুগতে চলেছেন পেটের সমস্যায়। খাদ্যের প্রতি নিয়ন্ত্রণ না রাখলে, রেড মিটের প্রতি অ্যাট্রাকশন যদি না কমাতে পারেন, কন্ট্রোল যদি না করতে পারেন, সেই ক্ষেত্রে ভুগবেন পেটের সমস্যায়। সেখান থেকে ইউরিক অ্যাসিড, কোলেস্টেরল বৃদ্ধি জাতীয় সমস্যা, সেটা কিন্তু আপনাকে প্রবলভাবেই অ্যাটাক করতে পারে। সাবধানতা অবলম্বন করতেই হচ্ছে। দ্বিতীয় বিষয়টি হলো তেরো তারিখের পর থেকে রাহু মঙ্গল ত্রিকোণ সম্পর্ক সৃষ্টি হচ্ছে। দ্বিতীয়ভাবে মঙ্গল, ষষ্ঠভাবে রাহু। আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন এবং আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সেখান থেকে মুক্তির জন্য ভালো রকম অর্থ ব্যয় এটা কিন্তু আপনাকে করতে হবে। দশমভাবে বৃহস্পতি চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ম্যানেজমেন্ট লেভেলে রয়েছেন এবং যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, যারা নিজেদের কর্মক্ষেত্র কর্মসূত্রটিকে আরেকটু বেটার করতে চাইছেন, কাজের ধারাটাকেই পাল্টাতে চাইছেন, রোল চেঞ্জ করতে চাইছেন, ইন্ডাস্ট্রি চেঞ্জ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে সুবিধা আসবে। যারা চেঞ্জ করতে চাইছেন না, তারাও কিন্তু নিজের কর্মক্ষেত্রে নিজের বন্ধনকে অটুট করে তুলতে পারবেন। সমস্যাগুলি থেকে দ্রুত মুক্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দশম ভাব অর্থাৎ আপনার ঠিক মাথার উপরে দেবগুরু বৃহস্পতির সঞ্চার আপনাকে কিছু না কিছু সুফল দেবে। সপ্তমপতি দশমে বসে রয়েছেন, সপ্তমপতি তুঙ্গ হতে চলেছেন। এই অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিন্তু অনেকটাই রিল্যাক্সড মুডে রয়েছেন, আপনার উন্নতি হবে। দশম ভাবটা এনার্জাইজ হয়ে রয়েছে, কুটুম্ব কুলে যত্ন আত্মি বাড়বে। ষষ্ঠে রাহু বাড়িয়ে তুলতে পারে বিষক্রিয়ার সম্ভাবনা। নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই বাড়াতে হবে। যেখানে সেখানে যা মন চায় খাওয়া একেবারেই উচিত হবে না। প্রফেশনাল ট্রেনিং এবং সেখানে ব্যয় করে আপনার লাভ হতে চলেছে। এই সময় কন্যা রাশি বা লগ্নের মানুষরা কিছু নতুন সার্টিফিকেশন করতে পারেন। মহিলাদের ক্ষেত্রে গাইনো প্রবলেম বাড়বে এবং এই গাইনো প্রবলেম কিন্তু গর্ভবতী মায়েদের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে, খেয়াল রাখতে হবে, শরীরের দিকে যত্ন অবশ্যই রাখতে হবে, কারণ ষষ্ঠে রাহু, সপ্তমে শনি, আপনার গর্ভস্থ সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। কোনো গোপন বিষয় কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই সময় প্রকাশিত হতে পারে। লুকিয়ে লুকিয়ে প্রেম করছিলেন, হঠাৎ ধরা পড়ে গেল। আপনার পরিবারে কোনো একটা সমস্যা সৃষ্টি হলো যেটা গোপন রাখা দরকার ছিল, কিন্তু আপনি কোনোভাবেই গোপন রাখতে পারলেন না, তার ফলে সৃষ্টি হলো নতুন সমস্যা। এই যন্ত্রণায় জড়াতে পারেন কন্যা। তাই কথাবার্তা বলতে হবে একটু মেপে, যাকে যেটা বলার প্রয়োজন নেই, অতিরিক্ত সাহস সেটা একেবারেই দেখানোর দরকার নেই। দাম্পত্য বহির্ভূত একটি প্রেমে সংযুক্ত হয়েছিলেন, স্বামী কিংবা স্ত্রীর আড়ালে কোনো একটা সম্পর্ক চলছিল, হঠাৎ মনে হলো ধরা পড়ে যাচ্ছেন, স্বামী বা স্ত্রী তিনি প্রশ্ন করলেন এবং আপনিও গড়গড় করে সমস্ত সত্যিটা বলে দিলেন, বীরত্ব প্রকাশ করলেন, কিন্তু তারপরে শুরু হলো অশান্তি। দ্বিতীয় মঙ্গল, ষষ্ঠে রাহু, ঝামেলায় জড়াবেন। এখান থেকে বড় সমস্যা আসতে পারে। সরাসরি অস্বীকার করতে হবে, না কিচ্ছু করিনি। সেই ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যা মুক্ত থাকতে পারবেন, জীবন অনেকটাই স্মুথভাবে চলবে। সন্তান প্রাপ্তির সংযোগ রয়েছে কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। বিদেশ যাত্রার ক্ষেত্রে আসতে পারে বাধা, খেয়াল রাখতে হবে। দশমপতি লগ্নপতি বুধ, তিনি কিন্তু তুঙ্গ, সৃষ্টি হয়েছে বুধাদিত্য যোগ। শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বেই, বাড়ছেই। সুতরাং পারিপার্শ্বিক পরিস্থিতিগত জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার জন্য, নিজেকে প্রকাশিত করবার জন্য অবশ্যই কিছু নতুন ভাবনা চিন্তা করবার দরকার রয়েছে। পড়াশুনোর ক্ষেত্রে কিছুটা খরচ বাড়বে। ছোটখাটো আইনি সমস্যা এই মাসে আসতে পারে। সময়টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটু পরে। বাড়ি তৈরির সিদ্ধান্ত নিতে পারেন কন্যা। মাসের শেষ দিকে বাড়ি সংক্রান্ত কাজকর্ম শুরু করা যেতে পারে। দ্বিতীয়ভাবে মঙ্গল প্রবেশের সঙ্গে সঙ্গে গৃহ ঋণ স্যাংশন হতে চলেছে। এরই সঙ্গে সঙ্গে বাড়ি ভাড়া দেওয়া, বাড়ি ভাড়ার মাধ্যমে উপার্জন করবার চেষ্টা, এটাও অবশ্যই কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু করতে পারেন। আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী। কাজের সুযোগ বাড়তে চলেছে। পাওনা টাকা পয়সা উদ্ধারের জন্য তীব্রভাবে সচেষ্ট হয়ে পড়ুন। মাসের মাঝামাঝি সময়ে কিছু লটারির টিকিটপত্র কাটতে পারেন, লাভবান হওয়ার সুযোগ তৈরি হতে পারে। আটকে থাকা কাজকর্ম উদ্ধার হবে। কোনো স্কিন ওরিয়েন্টেড রোগ, অ্যালার্জি ইত্যাদিতে ভুগতে পারেন। পারিপার্শ্বিক প্রতিক্রিয়াশীল মানুষদের থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা চিন্তা করা যেতে পারে। ভ্রমণ পরিকল্পনা আপনার জন্য উচিত। হাঁটুর নিচের অংশে শরীরের বাম দিকে আঘাতপ্রাপ্ত হতে পারেন। আগুন থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। রান্নাবান্না করবার সময় যদি আপনি অমনোযোগী হয়ে পড়েন, সেই ক্ষেত্রে কিন্তু বাড়তে পারে সমস্যা। জ্যোতিষশাস্ত্র শিখবার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র হস্তা। পুরনো প্রেম ফিরে আসতে চলেছে। বাড়ি পরিবর্তন, বাহন পরিবর্তনের সুযোগ দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেলের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করা উচিত। ঠান্ডা লাগার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। নতুন ব্যবসায় সাফল্য বাড়তে চলেছে। ফটকা টাকা পয়সা উপার্জন কিছু হতে পারে, কিন্তু সেটা আপনার মনের চাহিদাকে পূর্ণ করতে পারবে না। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চিন্তা চেষ্টা অবশ্যই করা উচিত। কার্মিক উন্নতির সুযোগ বাড়তে চলেছে। মানসিক দিক থেকে অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র চিত্রা। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে চলেছে। ক্রিয়েটিভ প্রফেশনে উন্নতি করতে পারবেন। আপনার ক্যামেরা, ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়।
মান সম্মান ইত্যাদির কারণে কিছুটা সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। রাজনৈতিক সক্রিয়তা চিত্রার ক্ষেত্রে বাড়বে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তি, কোনো কাঁটা জাতীয় বস্তুর দ্বারা আহত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন কোনো ব্যবস্থা, নতুন কোনো প্রফেশনে যুক্ত হতে পারেন। অবস্থা আপনার জন্য ভালো হতে চলেছে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়, কিন্তু কয়েকটা টাইম ডিউরেশন আপনাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার। বাড়ি পরিবর্তন করতে চাইলে মাসের শেষ পনেরো দিন টাকা পয়সা ইনভেস্ট করে পার্টনারশিপ বিজনেস স্টার্ট করতে চলেছেন, সেই ক্ষেত্রে দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত আদর্শ সময়। প্রথম শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন সেই সময় দশ তারিখ থেকে উনিশ তারিখ। মাসের একদম প্রথম দিকে তিন তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, অবশ্যই সাবধান হতে হবে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা থেকেও নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করুন। বাড়ি পরিবর্তন ঘটতে পারে, মান সম্মানের ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা এবং নিজেকে যতটা সম্ভব গুটিয়ে রাখার চেষ্টা ষোলো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত অবশ্যই করতে হবে। ষোলো তারিখ থেকে এই আঠাশ তারিখ পর্যন্তই লটারির টিকিটও আপনি অবশ্যই কাটতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা শরীরের দিক থেকে ভুগছেন, শারীরিক সমস্যা, ব্যক্তিত্বের বিকাশের অভাব, কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, ব্যবসায় বারবার বাধা আসছে। গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং সিট্রিন আপনাকে ধারণ করতে হবে, সঙ্গে পাইরাইট ব্রেসলেট আপনি ধারণ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে কার্মিক উন্নতির জন্য ধ্যান, যোগ, দীক্ষা মন্ত্র জপ অবশ্যই করা যেতে পারে। পারিবারিক অশান্তিতে যারা ভুগছেন তারা বাড়িতে রাখুন মেথিস ক্রিস্টাল এবং তার সঙ্গে সঙ্গে জেড স্টোনের গণেশ। বাড়িতে অনেকেই আয় উপার্জন করছেন কিন্তু টাকা ধরে রাখা যাচ্ছে না, কোনো না কোনো কারণে টাকা বেরিয়ে যাচ্ছে। অবশ্যই জেড স্টোন গণেশ আপনাকে সুফল দেবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি, কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব।
প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে।
একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন সুদীপ গড়াই, বারো এক দু হাজার তিন একটা P M, place of birth Ghatal, Paschim Medinipur. প্রশ্ন করেছেন সাফল্য এবং প্রেম সম্পর্কিত বিষয়। সুদীপবাবু, প্রথমেই বলি, রিলেশনশিপের জায়গাটি কিন্তু ঠিকঠাক রয়েছে, রিলেশনশিপের ক্ষেত্রে কোনো রকম প্রবলেম নেই, কিন্তু চাকরি প্রাপ্তির ক্ষেত্রে প্রচুর খাটতে হবে। এখানে কিন্তু বাধা এবং ব্যর্থতা দুটোই আসতে চলেছে। নিজেকে নিয়ন্ত্রিত অবস্থায় এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। প্রেমিকার সঙ্গে সম্পর্কে ত্রিকোণ প্রেমের সম্ভাবনা এটা সৃষ্টি হতে চলেছে এবং সমবয়সী প্রেমিকা হওয়ার কারণে তার সঙ্গে অ্যাটাচমেন্ট ধীরে ধীরে কমতে শুরু করেছে। প্রেমিকা সমবয়সী হওয়ার কারণে একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। সেখানে রাগ, জেদ, ক্রোধ ইত্যাদি থাকলেও সেখানে কিন্তু পারস্পরিক সহমর্মিতা এটাও থাকবেই। তাই লাভ রিলেশনশিপ নিয়ে এখনই ভাবার দরকার নেই, কিন্তু প্রফেশনাল ডেভেলপমেন্টের চিন্তা এখন থেকেই শুরু করতে হবে। এটা কিন্তু জীবনে একটা বড় উন্নতির জায়গা রয়েছে, সেটাকে অ্যাচিভ করবার চেষ্টা করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।